বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব গাজার নুসেইরাত শিবিরে হামলাকে জঘন্য ও বীভৎস বলে নিন্দা জানালো ইরান। জানিয়ে দেব নুসেইরাত শিবিরে গণহত্যা চালাতে মার্কিন নির্মিত ঘাট ব্যবহার করছে ইসরায়েল। এছাড়া রয়েছে ইউক্রেনে আরও অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব আজও শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী, আমন্ত্রিত প্রার্থী যাচ্ছেন যারা। সর্বশেষ রয়েছে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়ানোর কথা ভাবছে যুক্তরাষ্ট্র। গাজার নুসেইরাত শিবিরে হামলাকে জঘন্য ও বীভৎস বলে নিন্দা জানালো ইরান। ইহুদিবাদী ইসরায়েল শনিবার গাজা উপত্যকার নুসেইরাত শরণার্থী শিবিরে যে ভয়াবহ গণহত্যা চালিয়েছে তাকে জঘন্য ও বীভৎস বলে তীব্র নিন্দা জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি এক বিবৃতিতে বলেছেন, নুসেইরাত শিবিরে নারী ও শিশুসহ শত শত ফিলিস্তিনিকে হত্যা করার ঘটনায় গত আট মাস ধরে গাজায় চলমান ইসরায়েলি পাশবিকতার ব্যাপারে আন্তর্জাতিক সংস্থাগুলোর নীরবতার ফসল। তিনি বলেন, গাজা উপত্যকায় মানবতার শত্রু ইসরায়েল যে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধযোগ্য চালাচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ভীষণভাবে ব্যর্থ হয়েছে। ইরানের এই মুখপাত্র বলেন, ধারাবাহিক এই নীরবতার ফল হয়েছে যে ইহুদিবাদী ক্রিমিনালরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে তাদের গণহত্যামূলক অপরাধযোগ্য চালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েলকে প্রাণঘাতী বোমা, ক্ষেপণাস্ত্র ও অন্যান্য সমরাস্ত্র সরবরাহ করার জন্য তিনি আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর প্রতি কড়া সমালোচনা করেন। নাসের কানানি বলেন, কাজেই নুসেইরাত গণহত্যায় নিহত নারী ও শিশুদের রক্তে ইউরোপ ও আমেরিকার হাত রঞ্জিত হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, মানবাধিকারের কথিত প্রবক্তারা যখন ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে, তখন অন্তত মুসলিম দেশগুলোর উচিত তেল আবিবকে তার অপরাধযজ্ঞ বন্ধ করতে বাধ্য করার ব্যবস্থা নেওয়া। দখলদার ইহুদিবাদী সেনারা শনিবার গাজার দেইর আল বালাহ এবং নুসেইরাত এলাকায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে। তাদের গণহত্যামূলক অভিযানে নিরপরাধ নারী ও শিশুসহ অন্তত দুশো দশ ফিলিস্তিনি নিহত এবং চার শতাধিক মানুষ আহত হয়েছেন। এদিকে নুসেইরাত শিবিরে গণহত্যা চালাতে মার্কিন নির্মিত ঘাট ব্যবহার করছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নুসেইরাত শরণার্থী শিবিরে গণহত্যা চালানোর সময় গাজা উপকূলে এক নির্মিত সামুদ্রিক ঘাট ব্যবহার করছে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর বাহিনী। গাজা উপত্যকায় ত্রাণ কার্যক্রম পরিচালনার কথা বলে কিছুদিন আগে মার্কিন সামরিক বাহিনী এই ঘাট নির্মাণ করেছিল।
দখলদার ইহুদি সেনারা গতকাল গাজার দেইর আল বালাহ ও নুসেইরাত এলাকায় ভয়াবহ তাণ্ডব চালায়। তাদের গণহত্যামূলক অভিযানে নিরপরাধ নারী ও শিশুসহ অন্তত দুশো দশ ফিলিস্তিনি শহীদ ও চার শতাধিক মানুষ আহত হয়েছেন। ক্র্যাডেল অনলাইন ম্যাগাজিনের তথ্য অনুসারে নুসেইরাত শিবিরে গণহত্যা চালানোর পর ইহুদিবাদী সেনারা মার্কিন নির্মিত ঘাট ব্যবহার করে ওই এলাকা থেকে বেরিয়ে গেছে। গাজা উপকূলে এই ঘাট নির্মাণের আগেই হামাস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিল, ইহুদিবাদী সেনাদের অস্ত্র সরবরাহ করার জন্য আমেরিকা এই ভাসমান ঘাট নির্মাণ করেছে। গত মাসে হামাস বলেছিল, অস্ত্র দিয়ে দখলদার ইসরায়েলকে সমর্থন দেওয়ার জন্য ওয়াশিংটন ঘাটটি তৈরি করেছে এবং এই অন্যায় গোপন করার জন্য তারা ত্রাণ সরবরাহের কথা বলছে। এদিকে ইউক্রেনে আরও অস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দুশো পঁচিশ মিলিয়ন ডলারের নতুন সহায়তা প্যাকেজ পাঠাবে ইউক্রেনে। তার মধ্যে থাকবে হক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র, স্ট্রিগার অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র এবং high mobility artillery rocket system সহ আরও অনেক কিছু। পেন্টাগন এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। খবর রুশ সংবাদ মাধ্যম তাস নিউজের। পেন্টাগনের নথির বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওয়াশিংটন কিয়েভকে একশো পঞ্চান্ন মিলিমিটার হাউইটজার, একশো পঞ্চান্ন মিলিমিটার এবং একশো পাঁচ মিলিমিটার আর্টিলারি রাউন্ড, একাশি মিলিমিটার মর্টার সিস্টেম এবং একশো তেরো সাজোয়াজান কর্মী বাহক। ভারী সরঞ্জাম পরিবহনের জন্য ট্রেলার উপকূলীয় ও নদীপথের টহলে নৌকা ও টিউব লাউস দিয়ে সরবরাহ করবে। এছাড়া অপটিক্যালি ক্রাউড এবং ওয়্যার গাইডেড মিসাইল, জ্যাভলিন এবং A T four anti armour system, ছোট অস্ত্র গোলাবারুদ এবং গ্রেনেড, সেই সঙ্গে নাইট ভিশন ডিভাইস, খুচরা যন্ত্রাংশ, রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম সরবরাহ করা হবে। পেন্টাগনের মতে, রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকেই যুক্তরাষ্ট্র ইউক্রেনকে একান্ন দশমিক দুই বিলিয়নের বেশি নিরাপত্তা সহায়তা দিয়ে আসছে। এদিকে আজ শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী, আমন্ত্রিত হিসেবে যোগ দিচ্ছেন যারা। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। আজ রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে হতে চলেছে এই শপথ গ্রহণ অনুষ্ঠান। অনুষ্ঠানে যোগ দিতে শনিবার দিল্লি পৌঁছেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ছাড়া প্রতিবেশী দেশ ভারত ও মহাসাগরীয় অঞ্চলে আরও ছয় দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানেরা এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন। সেলসেলসের উপরাষ্ট্রপতি আহমেদ আফিফও শনিবার দিল্লি এসেছেন। রবিবার দুপুরের মধ্যে একে একে উপস্থিত হবেন মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ্র কুমার জগন্নাথ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে এবং নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল। শপথ গ্রহণ অনুষ্ঠানের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে বিদেশি অতিথিরা নৈশভোজে অংশগ্রহণ করবেন। মালদ্বীপের নির্বাচনের পর সে দেশের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর এটাই হবে তার প্রথম ভারত সফর। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এই সফর গুরুত্বপূর্ণ। রাষ্ট্রপতি ভবন সূত্রে জানা গেছে, শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়েছে দেশ বিদেশের প্রায় আট হাজার বিশিষ্টজনকে।
আজ শপথের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে মোদী সেই দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ড স্পর্শ করবেন। তবে তারপরও জওহরলাল নেহরুর সমকক্ষ হতে পারলেন না মোদী। নেহরু উনিশশো বাউান্ন, উনিশশো সাতান্ন, উনিশশো বাষট্টি সালের নির্বাচনে জিতে তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। নেহরুর নেতৃত্বে কংগ্রেসের প্রতিটি জয়ই ছিল নিরঙ্কুশ। কারোরই সহায়তা ছাড়াই তিনি সরকার গঠন করেছিলেন। মোদী সেখানে ব্যর্থ। হ্যাটট্রিকের বছর তাকে জোট শরিকদের সাহায্য নিতে হয়েছে জোট সরকার গঠনের জন্য। প্রধানমন্ত্রী আরও চেয়েছিলেন উনিশশো চুরাশি সালের ভোটে রাজীব গান্ধীর জেতা চারশো তেরো আসন টপকে নতুন রেকর্ড গড়তে। চারশো পার স্লোগানের অন্য লক্ষ্য ছিল তা। দুই ইচ্ছার কোনোটি পূরণ হল না নরেন্দ্র মোদীর। এদিকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়ানোর কথা ভাবছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ও চীন সহ অন্যান্য প্রতিপক্ষদের মোকাবেলায় ক্রমবর্ধমান হুমকির মোকাবেলায় যুক্তরাষ্ট্র আগামী কয়েক বছরের মধ্যে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়াতে পারে। শুক্রবার হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। দেশটির আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের আয়োজিত এক অনুষ্ঠানে জাতীয় নিরাপত্তা পর্ষদের অস্ত্র বিষয়ক নিয়ন্ত্রণ শীর্ষ কর্মকর্তা প্রণয় ভাদ্দি দেশটির নীতিগত ও এই অবস্থানের কথা তুলে ধরেন। অস্ত্র নিয়ন্ত্রণের বিষয়ে আরও বেশি প্রতিযোগিতামূলক পদক্ষেপের বিষয়ে প্রণয় ভাদ্দির দেওয়া বক্তব্যে যুক্তরাষ্ট্রের অস্ত্র নিয়ন্ত্রণ নীতিতে পরিবর্তনের কথা উঠে এলো। অস্ত্র ভান্ডার সীমিত রাখার বিষয়ে যুক্তরাষ্ট্রের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান থেকে মস্কো বেইজিংকে সরিয়ে আনাই এর উদ্দেশ্য বলে মনে করা হচ্ছে। হোয়াইট হাউসের এই কর্মকর্তা বলেন, আমাদের প্রতিপক্ষরা যদি নিজেদের পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর বর্তমান নীতিতে পরিবর্তন না আনে, আগামী কয়েক বছরের মধ্যে আমাদেরও কৌশলগত পারমাণবিক অস্ত্রের মোতায়েন বাড়ানোর প্রয়োজন দেখা দেবে। যদি প্রেসিডেন্ট এই ধরনের সিদ্ধান্ত নেন, তাহলে সেটা বাস্তবায়নের জন্য আমাদের পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। প্রণয় ভাদ্দি বলেন, যদি এই ঘোষণা আসে তাহলে সেটা দৃঢ় সংকল্পে পরিণত হবে যে আমাদের প্রতিপক্ষদের নিবৃত্ত করতে আমেরিকার জনগণ ও আমাদের মিত্র অংশীদারদের সুরক্ষায় আরও পারমাণবিক অস্ত্রের প্রয়োজন হবে। রাশিয়ার সঙ্গে দু হাজার দশ সালের সম্পাদিত নিউ স্টার্ট চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র বর্তমানে সর্বোচ্চ এক হাজার পাঁচশো পঞ্চাশটি কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারে। যদিও যুদ্ধে ইউক্রেনকে সহায়তা দেওয়ার অভিযোগে গত বছর এই চুক্তি থেকে রাশিয়া নিজেদের সরিয়ে নেয়। মস্কোর এই সিদ্ধান্তকে বেআইনি বলে মন্তব্য করেছে ওয়াশিংটন।